তিব্বতের সিদ্ধ যোগী যুৎসুং লামার সঙ্গে দেখা করতে এসেছি এবার। মনের মধ্যে কৌতূহল আর উৎকণ্ঠা দুটোই। দুর্লভ সুযোগ। এত প্রাচীন একজন যোগীর দর্শন নিতান্ত ভাগ্যের জোর না থাকলে হয় না। সময় দিয়েছিলেন সকাল 9টা থেকে 11টা। শঙ্কর মহারাজ আর আমি কিভাবে তার কাছে আমরা গিয়ে পৌঁছেছিলাম সেটাও একটা রহস্য। গোধুলিয়া মোড়ে চার্চের সামনে আমাদের দাঁড়াতে বলা হয়েছিল। সকাল সকাল স্নান সেরে ঠিক সময়েই নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম আমরা। দুজন বৌদ্ধ লামা এসে আমাদের সঙ্গে করে নিয়ে চললেন অলি গলি তস্য গলি দিয়ে, একবার বাঁয়ে একবার ডাইনে, আবার বাঁয়ে আবার ডাইনে। এইরকম মিনিট 10 চলার পরেই পেছনে ফেলে আসা পথের স্মৃতি হারিয়ে ফেলেছিলাম। এমনিতেই বেনারসে গঙ্গার ঘাট ছাড়া কিছুই চিনি না, তার উপরে যে গোলক ধাঁধার মধ্যে পাক খাচ্ছিলাম তাতে মনে হচ্ছিল এখান থেকে ফিরে আসতে পারবো তো। এরপর যেখানে গিয়ে দাঁড়ালাম সেটা ভগ্ন জীর্ণ নোনাধরা ইঁটের একটা ধ্বংসস্তূপের মতো পোড়ো বাড়ি। কোনো লোকজন নেই সেখানে। সঙ্গের লামা দুজন তিব্বতীয় নন, সম্ভবত শ্রীলঙ্কা থেকে এসেছেন। তাদের ইশারায় একটা দরজা দিয়ে ঢুকলাম। দরজার পাল্লা দুটো প্রায় নেই বললেই চলে। বাইরে থেকে দেখে মনে হলো এটা একটা হানা বাড়ি। একবারও মনে হলো না 100 বছরের মধ্যে কেউ এখানে বসবাস করেছে বলে। আজও এখানে কোনো মানুষ থাকে এটা ভাবাই যায় না। এটা কোথায় এলাম, নিজের মনকেই একবার জিজ্ঞেস করলাম। এটা তো একটা নির্জন খণ্ডহর, বলি টলি দেবে নাকি আমাদের? এমন তো অনেক কাহিনীই পড়েছি। সিদ্ধির জন্যে কাপালিকরা নরবলি দিয়েই থাকে। বলির আগে কি যেন একটা পান করিয়ে দেয়, তাতে চৈতন্য লোপ পেয়ে যায়। তারপর কপালে সিঁদুরের তিলক আর গলায় ফুলের মালা পরিয়ে হাত দুটো পিছমোড়া করে বেঁধে সোজা হাঁড়িকাঠে গলাটা ঢুকিয়ে দেয়। এরপর বিশাল চকচকে খাঁড়াটা একবার উপরের দিকে উঠেই আবার বিদ্যুৎ গতিতে নিচে নেমে আসে। খচ করে একটা আওয়াজ হয়, মুন্ডুটা একদিকে ছিটকে পড়ে।
রক্তের ফোয়ারা বয়ে যায়। অন্যদিকে ধরটা কিছুক্ষণ ধড়পড় করে, পা দুটো কিছুক্ষণ থরথর করে কাঁপে, তারপর সব শান্ত। এরপর দেবীর ভোগে। তাহলে কি সেই পরিণতিই হতে চলেছে আমাদের? তবে এই লামা দুজনকে দেখে অবশ্য কাপালিক বলে মনে হচ্ছে না, যেন নিতান্তই নিরীহ ভালো মানুষ। চেহারাও শান্ত সৌম্য। ত্রিশূল অথবা খাঁড়া কোনো কিছুই তাদের হাতে নেই। তবে দেখলেই কি আর সবসময় সব কিছু বোঝা যায়? ঝোলার ভেতর থেকে একটা খাঁড়া বার করতে কত সময়? এমনিতেই লামাদের মুখ ভাবলেশহীন। যাক, যা আছে কপালে। আবার মনে হলো, জেনে শুনে স্বামী দিব্যাসনা আমাদের বলি হতে পাঠাবেন কেন? তবে কি শঙ্কর মহারাজও এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত? বলির পাঁঠা কি তাহলে আমি একাই? না না, বলি টলি নিশ্চয়ই দেবে না, এটা নিতান্তই আমার মনের ভ্রম। আমি না হয় পাপি তাপি মানুষ, পাপের ঝুলিটা হয়তো ভরেই গেছে, তাই আমার মুন্ডুটা দেবীর চরণে খচ করে নামিয়ে দিতেই পারে। কিন্তু শঙ্কর মহারাজ, তিনি তো একজন Yogi purush, ঈশ্বরে সমর্পিত তার জীবন, তার সঙ্গে নিশ্চয়ই লামারা এরকম করবেন না। আর শঙ্কর মহারাজ বেঁচে থাকলে অবশ্যই আমাকেও বাঁচাবেন। এইসব ভাবতে ভাবতেই ঢুকে পড়লাম ওই গা শিরশির করা পোড়ো বাড়িটায়। রাস্তা যেটুকু মনে আছে, বড় রাস্তা থেকে বাঁক নিয়ে প্রথমে বাঁ দিকের একটা গলিতে ঢুকেছিলাম, তারপর সব গোলমাল হয়ে গেছে। ভেতরে ঢুকেও দুটো বাঁক নিয়ে লামা দুজন একবার পেছন ফিরে আমাদের দিকে দেখে নিলেন। সম্ভবত নিশ্চিন্ত হতে চাইছিলেন যে শিকার হাতছাড়া হয়ে যায়নি তো। অতি সুবোধ বালকের মতো আমরা দুজন তাদের পেছনে পেছনে চলতে থাকলাম। নিজেকে যতই বোঝাবার চেষ্টা করি যে ভয়ের কোনো কারণ নেই, মন থেকে কিন্তু আশঙ্কাটা পুরোপুরি যাচ্ছিল না। নিজের অজান্তেই সম্ভবত দুবার ঘাড়ে হাত বুলিয়ে নিলাম। জানি না এই ঘাড়টা কোনোদিন আর হাত বোলাবার মতো থাকবে কি না। কিন্তু এ কি, শঙ্কর মহারাজও দেখছি নিজের ঘাড়ে হাত বোলাচ্ছেন। তবে কি আমি যা ভাবছি তিনিও তাই ভাবছেন? আচ্ছা, পালাবার কোনো রাস্তা আছে কি? হঠাৎই পিছন ফিরে প্রাণপণে দৌড়ব? শঙ্কর মহারাজ কি লুঙ্গির মতো করে পরা গেরুয়া ধুতি পরে দৌড়তে পারবেন? যদি ওই তাগড়াই চেহারার লামা দুজন বুঝতে পারে আমরা পালাবার চেষ্টা করছি, তাহলে বজ্রমুষ্টিতে ক্যাঁক করে চেপে ধরবে। যা হয় হোক, আর ভাবতে পারছি না। মুখটাকে একটু হাসি হাসি করবার চেষ্টা করলাম, তাও হলো না।
হঠাৎই একটা ঘরে ঢুকলাম। তিনটে প্রায় অন্ধকার ঘর পার হয়ে এসেছি। এ তো মনে হচ্ছে যেন গোলক ধাঁধা। এই ঘরে আলো অবশ্য রয়েছে, কিন্তু আলোটা আসছে কোথার থেকে তা বুঝলাম না। শঙ্কর মহারাজ আস্তে আস্তে বললেন, কি কেমন অভিজ্ঞতা হচ্ছে? রসিকতা এই সময় আমার মোটেই ভালো লাগলো না। দেখলাম শঙ্কর মহারাজের কিন্তু চোখে মুখে কোনো বিকার নেই, পরম নিশ্চিন্তের ভাব, সব কিছু যেন তার আগের থেকেই জানা। মৃত্যু আমার নিশ্চয়ই আগত, না হলে গতকাল হরিশ্চন্দ্র ঘাটে যাবার পথে মৃত্যুর পর কি কি হয় সেই নিয়ে এত কথা কেন আমাকে শোনাচ্ছিলেন শঙ্কর মহারাজ? গতিক দেখছি নিতান্তই মন্দ। একটা ঘরের ভেতর থেকে সিঁড়ি নেমে গেছে নিচের দিকে, সেই সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম আমরা। আমার বরাবরের অভ্যাস সিঁড়িতে ওঠানামা করার সময় সিঁড়ি গোনা, সেটা রেলের ওভারব্রিজই হোক অথবা কোনো বহুতল বাড়িই হোক। যত নিচে নামছি আবহাওয়া ততই ঠান্ডা হচ্ছে, নিস্তব্ধতা গভীর থেকে গভীরতর হচ্ছে। মোট 44টা সিঁড়ি নামার পর দেখলাম একটা অলিন্দের মতো জায়গা, একটা বড় দরজা। দরজা বললে ভুল হবে, প্রায় তোরণের মতো। উচ্চতায় অন্তত 10 ফুট, চওড়াও কম করে 12 ফুট। সেখানে ঝুলছে উজ্জ্বল গোলাপি রঙের একটা বিশাল রেশমি পর্দা, ঘন করে কুঁচি দেওয়া। তার এক প্রান্ত থেকে অপর প্রান্ত কিছুই দেখা যাচ্ছে না। পর্দার ওপরে নানা রকম সোনালি আর রূপালি জরির কাজ করা। হাত দিয়ে বুঝলাম পর্দাটা যথেষ্ট ভারী। যদিও অনেকটা নিচে নেমে এসেছিলাম, কিন্তু অবাক করার কথা যে কোনো আলোর অভাব হচ্ছিল না। দিনের আলোর মতো উজ্জ্বল না হলেও আলো আলো ভাবটা পরিষ্কারই ছিল। বিদ্যুৎ বা কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা চোখে পড়ল না। আজকাল তো নতুন নতুন অনেক প্রযুক্তি এসেছে, আমি তো তার কিছুই জানি না। আর শঙ্কর মহারাজ তো এই অত্যাধুনিক যুগেও শিখরধামে একটা কুপি বা লণ্ঠন জেলেই কাজ করেন। টেকনোলজির ব্যাপারে আমরা দুজনেই সমান পণ্ডিত। পর্দাটা আলতো করে একটু সরিয়ে আমাদের সঙ্গী লামা ইশারায় আমাদের ভেতরে যেতে বললেন। সামান্য ইতস্তত করে শঙ্কর মহারাজের পেছনে পেছনে ভেতরে ঢুকলাম আমি, সেই পর্দার আড়ালে থাকা রহস্যের দিকে। সঙ্গী লামা দুজন কিন্তু আসবার সময় সারা পথে আমাদের সঙ্গে একটাও কথা বলেননি, জানতেও চাননি আমরা কোথা থেকে এসেছি অথবা কী কাজে এসেছি। তারা ছিলেন একেবারেই নিস্পৃহ আর উদাসীন।
পর্দা সরিয়ে ভেতরে ঢুকলাম আমরা। সঙ্গের লামা দুজনকে এরপরে কিন্তু আর দেখতে পেলাম না। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।